হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আরও একটা নতুন সাইটের পেমেন্ট প্রুফ নিয়ে আপনাদের চলে আসলাম। তো এই সাইটটার নাম হচ্ছে টিকটক ফ্রি। তো এই সাইটটা থেকে আমি এখন আপনাদের লাইভে একটা উইথড্র নিয়ে দেখাবো এবং পরে আপনাদের কাজ কীভাবে করতে হয় সেটা দেখিয়ে দেবো। আর এই সাইটটা নিয়ে অলরেডি দেখেন একটা ভিডিও আছে, আপনারা এই ভিডিওটা দেখে নেন অ্যাকাউন্ট কীভাবে খুলতে হয়, তারপর আপনাদের কীভাবে এখানে লিঙ্ক অ্যাড করতে হয় সেগুলো সব আছে, ওটা দেখে নেন। তো উইথড্র নেওয়ার জন্য সর্বপ্রথমে আমি দেখেন এখানে এটা রাশিয়ান সাইট, আমি প্রথমে কী করবো, ট্রান্সলেট করে এখন আমি ইংলিশ করে নেবো। দেখেন আমি থ্রি ডটের উপর ক্লিক করে ট্রান্সলেটের উপর ক্লিক করলে এটা ট্রান্সলেট হয়ে ইংলিশ হয়ে যাবে। সরি, এখানে বাংলা করা ছিল, আমি ইংলিশ করে নিচ্ছি, আপনার ইচ্ছা করলে বাংলাও করে নিতে পারেন। আমি এখন এখানে বোঝার জন্য এখানে ইংলিশ করে নিলাম। তো দেখেন এখানে উইথড্রলের পর ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখেন এখানে তিন রকম ব্যালেন্স দেখেন, ঠিক আছে। তো আমি এখন যে এখানে যে ব্যালেন্সটা আছে 581 পয়েন্ট, তো এটা আমি এখন উইথড্র নেব। এই 581 পয়েন্টটা এখন আমি উইথড্র নেব। তো দেখেন আমি উইথড্র নেওয়ার জন্য সর্বপ্রথমে কী করতে হবে, তো দেখেন এখানে অনেকগুলো পেমেন্ট মেথড আছে। তো আমি এখন ওয়েব মানিতে উইথড্রটা নিতে যাচ্ছি। তো আমি ওয়েব মানির উপর ক্লিক করব। ক্লিক করার পর এখানে মিনিমাম কিন্তু 500 পয়েন্ট হলে আপনার উইথড্র নিতে পারবেন, ঠিক আছে। তো আমি যেহেতু ওয়েব মানিতে উইথড্র নেবো, তাই দেখেন আমার ওয়েব মানি অ্যাকাউন্টে চলে আসলাম। এবং আসার পর দেখেন আমার ওয়েব মানির এখানে যে WMZ নাম্বারটা আছে, এই নাম্বারটা কপি করতে হবে। দেখেন ভালো করে দেখেন, কপি করার পর কী করতে হবে, দেখেন এখানে এই নাম্বারটা দিয়ে দিতে হবে। দেওয়ার পর এখানে আমি 581 পয়েন্টটি আমি উইথড্র করবো, তাই এখানে উইথড্রর পর আমি ক্লিক করব। তো এখানে উইথড্র দেওয়ার পর এখানে কিছু টাইম ওয়েট করতে হবে। তো দেখেন আমার যে এখানে উইথড্রটা দিছি এখানে কিন্তু পেন্ডিং রয়েছে, ঠিক আছে। তো এদের কিন্তু উইথড্রল টাইম হচ্ছে আপনার 1 থেকে 3 দিন, তো সাধারণত 1 ঘন্টার ভিতরে চলে আসে, ঠিক আছে। 1 ঘন্টার ভিতরে অ্যাকাউন্টে ডলারটা চলে আসে। তো আমি কিছুক্ষণ ওয়েট করবো, ওয়েট করার পর ডলারটা আসলে আমি আবার ভিডিওটা অন করব। তো আমি রিফ্রেশে দেখাচ্ছি। তো দেখেন আমার এটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। তো কমপ্লিট হয়ে গেছে, আমি এখন অ্যাকাউন্টে চলে আসবো। দেখেন আমার অ্যাকাউন্টে কিন্তু ডলারটা চলে আসছে। তো এখন আমি দেখেন ইনকামের উপর ক্লিক করব। তা দেখেন আমার 500 পয়েন্টে হচ্ছে 1.90 কিন্তু মানে ডলার আসছে, বুঝতে দেখেন $1.9 আসছে। তো দেখেন tiktopfree.com থেকে কিন্তু আমার ডলারটা চলে আসছে। তো এটা ইনস্ট্যান্টলি পেমেন্ট করে দেয়, অর্থাৎ বেশি টাইম লাগে না, আবার ইনস্ট্যান্টলি দিয়ে দেয়। তো এই সাইটে কিন্তু কাজ করা একেবারে ইজি। তো আরেকটা জিনিস আপনারা ভুল করেন কাজ করার ক্ষেত্রে, সেটা হচ্ছে যখন আপনারা অ্যাকাউন্ট খুলবেন তখন অবশ্যই এখান থেকে নিচে আসবেন, আসার পর দেখেন যে এখানে এখান থেকে ট্রান্সলেট, এখানে যে উইথড্রল অপশনটা দেখবেন, এই উইথড্রলটা হচ্ছে অফ করে রাখবেন, যে ফ্রি প্রমোশন এটা অফ থাকবে, এখানে উইথড্রল অপশনটা চালু থাকবে। তো আমি সর্বপ্রথমে যখন কাজ করি তখন আমার যে ভুলক্রমে আমার এখানে ফ্রি প্রমোশনটা অন হয়ে গেছিলো, তাই আমি এখানে প্রায় কত, আমি প্রায় কিন্তু প্রায় 3000 মানে 3000 পয়েন্টের বেশি কিন্তু আমি এখানে আর্ন করছিলাম, কিন্তু ওইটা পরে আমি উইথড্র নিতে পারি নাই। তো দেখেন এখানে কিন্তু আমার 3299 পয়েন্ট আছে, তো এটা আমি উইথড্র নিতে পারি নাই, তার কারণ হচ্ছে আমরা এই অপশনটা অন ছিল। অর্থাৎ আপনার যদি এই অপশনটা অন থাকে তাহলে কিন্তু আপনার উইথড্র নিতে পারবেন না। তো আপনারা কী করবেন, এই অপশনটা অফ রেখে এখানে সেভ করে দেবেন, তাহলে আপনারা উইথড্র নিতে পারবেন। এবং অনেক ডাউন একটা এবং অনেক ভালো একটা সাইট, আপনারা কাজ করতে পারেন এই সাইটটা। এবং অ্যাকাউন্ট কীভাবে খুলতে হয়, টিকটক অ্যাকাউন্ট কীভাবে লিঙ্ক করতে হয়।